কালের শপথ, মহাকালের শপথ, নিশ্চয়ই মানুষের জন্য বিপদ। কালের শপথ, মহাকালের শপথ, যে মানুষ ঈমান আনেনি, যে মানুষ ঈমান আনেনি, সৎকর্মের ধার ধারেনি, যে মানুষ ঈমান আনেনি, সৎকর্মের ধার ধারেনি, নিশ্চয়ই মানুষের জন্য বিপদ। কালের শপথ, মহাকালের শপথ, কালের শপথ, মহাকালের শপথ। দিনের পথে যে আসেনি, এ পথে ধৈর্য ধরেনি, নিশ্চয়ই মানুষের জন্য বিপদ। কালের শপথ, মহাকালের শপথ। আমাদের আলোচনা যে যেখান থেকে শুনছেন এবং শুনবেন, সকলকেই সাথে নিয়ে আমরা শুরু করছি পবিত্র কালামে হাকিমের ছোট্ট একটি সূরা, সূরাতুল আসর। এই প্রেক্ষাপটটাকে তাফসিরের ভাষায় বলা হয় শানে নজুল। কি বলা হয়? শানে নজুল। যেই কোনো সূরা আপনি পড়বেন, যখন আপনি এর অনুবাদ পড়বেন, ব্যাখ্যা তাফসির পড়বেন, প্রথমে সূরাটাকে বুঝতে হলে আপনার এই প্রেক্ষাপটটাকে বুঝতে হবে, শানে নজুলটা বুঝতে হবে, কোন প্রেক্ষাপটে আল্লাহ তাআলা এই সূরা নাজিল করছেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব, আমার আপনার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে যখন বেড়ে উঠলেন, 40 বছর পর্যন্ত আমার নবী, আপনার নবী মক্কার জমিনে সমস্ত মানুষের হৃৎপিণ্ডে, সমস্ত মানুষের হৃদয়ের কোটা তিনি জয় করে ফেলেছেন, সমস্ত মানুষের মন তিনি জয় করে ফেলেছেন। সবার নজরে নজর কারা একজন যুবকে পরিণত হয়ে গেছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। সবাই তাকে ভালো মানুষ বলে জানতে লাগলো। সকল মানুষ, যত বড় কাফের বেঈমান ফুজ্জার হোক, যত বড় মূর্তি পূজক হোক, আবু জাহেল সহ সকল সমস্ত মক্কার মানুষেরা আমার আপনার নবীকে এক নামে তারা খেতাব দিয়েছে, আল আমিন, বিশ্বাসী। তার মতো বিশ্বস্ত, তার মতো আশ্বস্ত বিশ্বস্ত মানুষ এই জগতে নাই। বলেন সুবহানাল্লাহ। সমস্ত কাফের বেঈমানেরা আমার নবীকে বিশ্বাসী এই উপাধি দিল। সকলে জানল, সকলে জানে যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সবচেয়ে ভালো মানুষ, এই মক্কার জমিনে তার মতো আর কেউ নাই।
তার আচার আচরণ দেখে বোঝা যায় তিনি সাধারণ কোনো মানুষ না, তিনি সাধারণ কোনো মানুষ নয়। যখন ওই 40 বছর পূর্ণ হয়ে গেল আর নবীজি আল্লাহর পক্ষ থেকে দাওয়াত দিতে লাগলেন। যখন নবুয়ত পেলেন, আল্লাহর পক্ষ থেকে দাওয়াত দেওয়ার দায়িত্ব পেয়ে গেলেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। ও আমার প্রিয় রাসূল, আমার হাবিব, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে আপনার নিকট, তা আপনি মানুষের কাছে পৌঁছাইতে থাকুন, দাওয়াত দিতে থাকুন। ফামা বাল্লাগতা রিসালাতাহু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনি আপনার আল্লাহর পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে আপনার উপরে, এই বিষয়গুলো, এই সমস্ত বিষয় মানুষের কাছে যদি আপনি দাওয়াত পৌঁছাইতে না পারেন, তাহলে আপনি রিসালাতের দায়িত্বই যেন আপনি পালন করলেন না। সূরা মাইদার মধ্যে আল্লাহ তাআলা এরকম একটা আয়াত নাজিল করে দিলেন যে নবীজিকে দাওয়াতি কাজের মধ্যে থাকতেই হবে, দাওয়াতি কাজ করতেই হবে। এবার যতই বাধাবিঘ্ন আসুক না কেন, দাওয়াত দেওয়া ছাড়া যাবে না, এই কাম এই কাজ থেকে বিরত থাকা যাবে না। তখন নবীজি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই দাওয়া কালিমার দাওয়াত দিতে শুরু করল। এর মানে কি? তিনি মক্কার মানুষকে বুঝাইতে লাগলেন, ও মক্কার মানুষেরা, ও কুরাইশ জাতি, ও কুরাইশেরা, তোমরা যে এতদিন দেব দেবীর পূজা করতে 360টা খোদা তোমরা মানতে, আজ থেকে আমি তোমাদেরকে দাওয়াত দিচ্ছি, এক আল্লাহর ইবাদত করতে হবে, গোলামি করতে হবে এক আল্লাহর, এক আল্লাহকে ইলাহ মানতে হবে। এই দাওয়াত যখন দেওয়া শুরু করলো, এবার দেখা গেছে যে মানুষগুলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাসী বলে জানতো, বিশ্বাসী বলে ডাকতো, সবচেয়ে ভালো মানুষ মনে করত, এখন তারা বলা বলি শুরু করলো, হায় রে হায়, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে এতদিন তো ভালোই জানতাম, এখন দেখি সে খারাপ হয়ে গেছে। এতদিন তারে ভালো মনে করতাম, এখন দেখি যে আমাদের বাপ দাদার থেকে আমরা যেটা পাইয়াইছি এইটার বিরোধিতা করে। সে বলে যে মূর্তি পূজা করা যাবে না, সে বলে 360টা ক্ষুধা মানা যাবে না, এক ক্ষুধার ইবাদত করতে হবে। এটা আবার কোন কথা? আসলে সে আসলে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, এখন সে আমাদের মধ্যে নাই। এইভাবে নবীজি যখন দাওয়াত দিতে লাগলো, তখন নবীজির বিরুদ্ধে এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লাগলো। কারণ আপনি যখনই হকের কথা বলবেন, হকের দাওয়াত দিবেন, এক শ্রেণীর মানুষ আপনার বিরুদ্ধে লাগবেই। আপনার কথা এক শ্রেণীর মানুষ তাদের কলিজার ভিতরে আঘাত লাগবে, তারা এটা মানতে পারবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে যারা ঈমান এনেছে, যারা মুসলমান হচ্ছে, তাদেরকে বলতে লাগলো, এরা ঈমান আনার কারণে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে যাওয়ার কারণে, ইসলামের পক্ষে যাওয়ার কারণে এই মানুষগুলো এখন ধ্বংস হয়ে যাচ্ছে, ক্ষতির মধ্যে হয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এইভাবে করে নানান হাবিজাবি কথা বলতে লাগলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা বলতে লাগলো, মুহাম্মদ ক্ষতিগ্রস্ত, মুহাম্মদ ধ্বংস, মুহাম্মদ ক্ষতিগ্রস্ত হয়ে লাগলো, হতে লাগলো। এই কথার জবাবে সরাসরি আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট সূরা হযরত জিব্রাইলকে দিয়ে পাঠাইলেন, যারে যা, আমার নবীর পক্ষ থেকে, আমার নবী আমার পক্ষ থেকে নবীর মাধ্যমে কাফেরদের জবাব দিয়ে আয়। আল্লাহ পাক জানাই দিলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। কালের কসম করে বলছি, সময়ের শপথ, কালের শপথ করে বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্ষতিগ্রস্ত বলতেছে, ইমানদারদেরকে যারা ক্ষতিগ্রস্ত বলতেছে, আমি বলতেছি আল্লাহ পাকের পক্ষ থেকে জবাব, নিশ্চয়ই তারাই সমস্ত মানুষেরাই ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক একটা স্কেল, একটা মাপ কাটি দিয়ে দিলেন যে এই সূরা আলোকে, যে গত আলোচনায় বলছিলাম ইমাম শাফি রহমতুল্লাহ বলছেন, এটা এমন একটা সূরা, একটা সূরা 114টা সূরা নাজিল না করেও যদি একটা সূরায় আল্লাহ নাজিল করতেন তাহলে মানুষের জন্য যথেষ্ট হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। তাহলে বুঝেন ছোট্ট একটা সূরার ভিতরে আল্লাহ পাক কত কথা ঢুকাই দিয়েছেন। আমি যদি আলোচনা করতে থাকি ইনশাআল্লাহ দেখবেন কয় জমাজে লাগে, এর ভিতরে ব্যাপক আলোচনা আল্লাহ পাক ঢুকাই রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিচ্ছেন, কালের কসম করে বলছেন, মহাকালের কসম করে বলছেন, কারণ সময়টা মানুষের জীবনের মধ্যে সবচেয়ে বড় দামি হচ্ছে, সবচেয়ে বড় দামি যেই বিষয়টা, জিনিসটা, সেটা হচ্ছে সময়, ঠিক কিনা? সময় আপনি কিনতেও পাইবেন না, যেই সময়টা আপনার চলে যাচ্ছে এটাকে আর কিনতে পাবেন? দাদা লাঠি বর করে করে আগে ছিল সোজা, এখন বয়স হয়ে গেছে 95, এখন তো আর দাদা সোজা হয়ে হাঁটতে পারে না।
লাঠি বর করে করে একবারে নুয়ে নুয়ে যখন উঠানে হাঁটতেছে, ছোট্ট নাতি জিজ্ঞেস করে, দাদা তুমি উঠানের মধ্যে কি প্রত্যেক দিন খালি কি দেখো? হ্যাঁ, মনে করছে দাদা সুজয় তো পারে ঠিক, কিন্তু এখন কি নুয়ে নুয়ে মনে হয় কিছু খুঁজতেছে, কিছু হারিয়ে ফেলেছে, এখন দাদা খুঁজতেছে। দাদা তুমি প্রত্যেকদিন কি খুঁজো উঠানের মধ্যে, আমি তো কিছুই দেখতেছি না। দাদা বলতেছে, নাতি আসলে তুমি যেটা বলতেছো আসলে ঠিক, আমি একটা জিনিস হারিয়ে ফেলেছি, ওই জিনিসটাকে খুঁজতেছি কিন্তু পাওয়া যাচ্ছে না। দাদা সেই জিনিসটা কি? সেটা হচ্ছে নাতি, আমিও তোমার মতো একদিন এরকম সোজা ছিলাম, আমার মেরুদণ্ড সোজা ছিল, আজকে বয়সের ভারে আমার ওই যৌবনকালটা চলে গেছে, ওই যৌবনকালটাকে হারিয়ে ফেলেছি। আমি নুয়ে নুয়ে তোমার কথায় নুয়ে নুয়ে আমি যৌবনকালটাকে খুঁজতেছি কিন্তু পাওয়া যাচ্ছে না। বলেন দেখি, যতই 5 ব্যাটারি লাইট দিয়ে টর্চ লাইট দিয়ে আপনি খুঁজবেন, এই যৌবনকালকে আর খুঁজে পাওয়া যাবে? যেই সময় চলে যাচ্ছে এই সময়টাকে আর খুঁজে পাওয়া যাবে? সময়টা অনেক মহামূল্যবান। এই জন্য আল্লাহ পাক এই সূরার আলোচনা করার জন্য শুরুতেই আল্লাহ পাক সময়ের কসম করেছেন। ওয়াল আসর, সময়ের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষেরা ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে রয়েছে, সমস্ত মানুষেরা ক্ষতির মধ্যে রয়েছে। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কসম করে কসম করে বলতেছে সব মানুষেরা ক্ষতিগ্রস্ত। তবে চারটা কর্মসূচি দিয়েছেন। কয়টা? কসম করেছেন একটা, চারটা কর্মসূচি দিয়েছেন। এই চারটা কর্মসূচি যাদের মধ্যে পাওয়া যাবে, যেই ব্যক্তির মধ্যে পাওয়া যাবে, যেই পরিবারের মধ্যে পাওয়া যাবে, যেই সমাজের মধ্যে চারটা কর্মসূচি পাওয়া যাবে, যেই সমাজে যেই রাষ্ট্রে চারটা কাজ মানুষ করবে, ওই মানুষগুলো বাদে সমস্ত মানুষেরাই ক্ষতিগ্রস্ত। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম এই জন্য করেছেন, সময়কে এই সময়ের মধ্যে আমাদের সব কিছু পরিগণিত হয়, যা কিছু করি আমরা সময়ের ভিতরে করতে হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, হাদিসটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, তিনি বলেন, সাআলতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নবীজিকে জিজ্ঞেস করলাম, ওগো নবীজি, সবচেয়ে আল্লাহ পাকের নিকট আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় বস্তু কোনটি? নবীজি বলেন, আসসালাতু লিওয়াক্তিহা, যথাসময়ে নামাজ আদায় করা। বলেন সুবহানাল্লাহ। তাহলে নামাজটা আমরা কি সময়ে করি না? প্রত্যেক ওয়াক্তের সময় আমাদের জন্য নির্ধারিত আছে না নাই?
এই যে আমাদের ইবাদতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে সালাত, নামাজ। এই নামাজটা যারা যথাসময়ে সঠিক সময়ে আদায় করবে, এই কাজটা আল্লাহ তাআলার নিকট সবচেয়ে পছন্দনীয়, সবচেয়ে প্রিয়। যেহেতু আমাদের প্রিয় ইবাদতটাও একটা সময়ের মধ্যে সংগঠিত হয়, এই জন্য আল্লাহ তাআলা সময়ের কসম করেছেন, যেহেতু সময়ের দাম বেশি। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আরেকটি হাদিসে বলেন, আন ইবনে আব্বাসিন ক্বাল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। মানুষের মধ্যে মানুষেরা সবচেয়ে বেশি গাফিলতি করে, সবচেয়ে অলসতা করে আল্লাহ পাকের দুইটা নিয়ামতের মধ্যে, সেই দুইটা নিয়ামত হচ্ছে as-সিহহাতু ওয়াল ফারাগ। একটা হচ্ছে সুস্থতা, আরেকটা হচ্ছে অবসর, অবসর সময়। এই সুস্থতা আর অবসর সময়, এই দুইটা নবীজি বলছেন মানুষের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে শ্রেষ্ঠ নিয়ামত। কারণ নবীজি আরেক হাদিসে বলছেন, ওয়াসিহহাতাকা ক্বাবলা সুকুমিক, ও আমার উম্মতেরা, তোমার অসুস্থতা আসার আগে তুমি সুস্থতাকে গুরুত্ব প্রদান করো, সুস্থতাকে কাজে লাগাও। কারণ অসুস্থ হয়ে গেলে বোঝা যায় সুস্থতা যে আল্লাহ পাকের কত বড় নিয়ামত। এই জন্য সময় আর সুস্থতা, এই দুইটা নিয়ামত আমার আপনার কাছে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমার আপনার কাছে মূল্যবান করে তুলে ধরেছেন, এই জন্য সময়ের কসম করে আল্লাহ পাক বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম, সময়ের কসম, নিশ্চয়ই মানুষেরা ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষেরা ক্ষতিগ্রস্ত। তবে চার শ্রেণীর চারটা কর্মসূচি, চারটা কাজ যাদের মধ্যে থাকবে তারা না, এরা কি, এই বিষয়গুলো কি একটু সামনে আসবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় বান্দারা, যারা আল্লাহ পাকের প্রিয় বান্দা, আল্লাহর ওলি এবং বড় জবরদস্ত আল্লাহ পাকের আলেম ছিলেন, এই পৃথিবীতে যারা আলেম ছিলেন তারা সময় কী কীভাবে কাজে লাগাইতেন খেয়াল করুন।
আমরা যে হাদিস শরীফের নাম শুনি সিহা সিত্তা, এর মধ্যে প্রধান দুইটা হচ্ছে বুখারী এবং মুসলিম। অর্থাৎ ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রহমতুল্লাহ ওনাদের উস্তাদ ছিলেন একজন। ওনাদের উস্তাদ ইমাম বুখারী এবং মুসলিম রহমতুল্লাহ উস্তাদ, তিনি একটা বক্তব্য দিয়েছেন সময়ের ব্যাপারে, তিনি সময়কে কিভাবে কাজে লাগাইছেন। আর তিনারা যদি এই সময়কে কাজে না লাগাইতেন, আমরা আজকে এত সুন্দর করে হাদিসের ভান্ডার এত সহজ করে পাইতাম না। তিনারা এতভাবে সময়কে কাজে লাগাইছেন। তিনি তার কথাটা দেখেন, তিনি বলেন, মা আকালতু বিয়াদি সালাসিনা সানাতান, মা আকালতু বিয়াদি সালাসিনা সানাতান লাক্কামাতনি উখতি ওয়া আনা আকতুবুল হাদিস। ইমাম বুখারী এবং মুসলিম রহমতুল্লাহ উস্তাদ তিনি বলেন, আমি 30 বৎসর যাবৎ আমার হাত দিয়ে কোনো খাবার খাই নাই, আমার বোন আমাকে লোকমা দিয়ে দিত, ওই অবস্থা আমি হাদিস লিখতাম। চিৎকার মেলন, আল্লাহু আকবার। কি সময়কে কাজে লেগেছে দেখেন। খাবার নিজের হাত দিয়ে খাইতে গেলে হাদিস লেখা বন্ধ হয়ে যাবে। ওনারা লক্ষ লক্ষ হাদিস লিখে গেছেন আমাদের জন্য। সময়কে কাজে লাগাইছেন বিদায় ওনারা হাদিস লিখতে পেরেছেন। যত হাদিস লিখে গেছেন আমরা পড়ে শেষ করতে পারি না। বলেন না সুবহানাল্লাহ। তাহলে সময়কে যদি কাজে না লাগাইতো তাহলে এভাবে পারতো? 30 বছর উনি নিজের হাত দিয়ে খাই নাই, কারণ হাত দিয়ে খাইলে লেখা বন্ধ হয়ে যাবে। তিনি সার্বক্ষণিক শুধু হাদিস, শুধুমাত্র হাজত বাদ দিয়া আর গোসল বাদ দিয়া, নামাজ বাদ দিয়া, খাওয়ার টাইমটাও তিনি হাদিস লেখার কাজে লাগাইতেন। বলেন সুবহানাল্লাহ। তার বোন তাকে খাওয়াই দিত। এই জন্য এই সূরার সময় যেহেতু এত মূল্যবান, এই জন্য আল্লাহ পাক এই সূরার শুরুতে কসম করে বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। এই সূরার গুরুত্বটা কত? আল্লাহর নবীর দুইজন সাহাবী, কানার রাজুলান মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযাল তাকায়া লাম ইয়াতাফাররাকা ইল্লা আই ইয়াকরা আহাদুহুমা আলাল আখারি সূরাতাল আসর। আল্লাহর নবীর প্রিয় সাহাবী দুইজন, ওনারা সাক্ষাৎ করতেন একজন আরেকজনের সাথে। সাক্ষাৎ করে যেই পর্যন্ত তারা এই সূরা আসর তেলাওয়াত না করতেন ততক্ষণ পর্যন্ত তারা একজন আরেকজন থেকে পৃথক হইতেন না। অর্থাৎ সূরা আসরটা ওনারা একজন আরেকজনকে শোনাইতেন, এত গুরুত্ব যার কারণে তিনি শোনাইতেন, একজনকে আরেকজন না শোনায়া তারা পৃথক হইত না। এই সূরা আসরের জন্য আল্লাহ পাক বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের কসম, নিশ্চয়ই মানুষেরা ক্ষতির মধ্যে আছে। ক্ষতির মধ্যে কিভাবে আছে আমরা কিছু আলোচনা করছিলাম, আর অনেক আলোচনা বাকি। ক্ষতির মধ্যে যে কিভাবে আছি, আপনি আপনার হাতের ঘড়ির দিকে তাকান, আপনার সামনে যে ঘড়ি আছে ঘড়িটার দিকে তাকান। যখন আমরা ঘুমিয়ে পড়ি, রাতের শেষ প্রহরে যখন ঘড়ির অ্যালার্ম বেজে ওঠে, মোবাইলের অ্যালার্ম বেজে ওঠে, এই অ্যালার্ম যখন ওঠে, অ্যালার্ম যেন আপনাকে বলতেছে, এ আল্লাহর বান্দা, তোমার জীবনের হায়াত থেকে এখন রাত 4টা বেজে গেছে, তাড়াতাড়ি ওঠো, আজকের রাত থেকে তোমার 6টি ঘন্টা চলে গেছে, তার মানে তোমার জীবনের হায়াত থেকে 6টা ঘন্টা বিদায় হয়ে গেছে, এখনো ঘুমিয়ে আসো, তাড়াতাড়ি ওঠো। মসজিদ থেকে মুয়াজ্জিন সাহেব যখন ডাক দেয় আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন এই শব্দটা আপনার কানে, আমার কানে এটাই যেন বলে দেয়, এ আল্লাহর বান্দা, তোমার জীবনে আল্লাহ পাক যে হায়াত তোমাকে দিয়েছেন, এই হায়াত থেকে তোমার জীবনের একটা রাত চলে যাচ্ছে, তাড়াতাড়ি ওঠো, আল্লাহর হুকুম পালন করো, না হলে ইন্নাল ইনসানা লাফি খুসর, না হলে তুমি সমস্ত মানুষেরা ক্ষতির মধ্যে, আল্লাহ পাক বলছেন তুমিও তাদের কাতারে শামিল হয়ে যাইবা। বলেন নাউজুবিল্লাহ। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই সূরাটাকে কোনো এক শিল্পী অনুবাদ করে সুন্দরভাবে একটি সঙ্গীত গেয়েছেন। কালের শপথ মহাকালের শপথ, নিশ্চয়ই মানুষের জন্য বিপদ, কালের শপথ মহাকালের শপথ, যে মানুষ ঈমান আনেনি, যে মানুষ ঈমান আনেনি, সৎকর্মের ধার ধারেনি, যে মানুষ ঈমান আনেনি, সৎকর্মের ধার ধারেনি, নিশ্চয়ই মানুষের জন্য বিপদ, কালের শপথ মহাকালের শপথ, কালের শপথ মহাকালের শপথ, যে মানুষ ঈমান আনেনি, সত্যের পথে আসেনি, নিশ্চয়ই মানুষের জন্য বিপদ, কালের শপথ মহাকালের শপথ, দিনের পথে যে আসেনি, এ পথে ধৈর্য ধরেনি, নিশ্চয়ই মানুষের জন্য বিপদ, কালের শপথ মহাকালের শপথ। শিল্পী চমৎকারভাবে এই সূরার অনুবাদটা এই সঙ্গীতের ভিতরে তুলে ধরেছেন। বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিচ্ছেন, বান্দারে তোমার সময় বেশি নাই, এই ক্ষতি থেকে যদি তোমরা বাঁচতে চাও তাহলে সময়কে কাজে লাগানো দরকার আছে না নাই? অথচ আমরা কিন্তু এই সময়, আমাদের সময় কিভাবে ফুরিয়ে যাচ্ছে অনেকের কোনো হিসাব নাই। ফেসবুক আর ইউটিউব, ইন্টারনেট, টিকটক দেখতে দেখতে কত যে ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, কারো কোনো খবর নাই। কবি বলতেছেন, কবি বলেন, আগা হাব মে মৌত সে কোই বশর নেহি, আগা হাব মে মৌত সে কোই বশর নেহি, ছামা ছু বরস কে হ্যায় পল কি খবর নেহি। মৌত আমাদের পিছনে পিছনে দৌড়াচ্ছে, অথচ আমাদের মধ্যে এমন অনেকে আছে যে কোটি কোটি টাকা জমায় রাখছে, মনে হয় সে কোটি বছর বেঁচে থাকবে, অথচ মৃত্যু আমাদের পিছনে দৌড়াচ্ছে। ঠিক কিনা বলেন? যেহেতু এই সময়কে আমরা ধরতে পারছি না, সময়ের কারণে আমরা সবাই ক্ষতিগ্রস্ত। সবাই কি নাকি আপনার সময় যাচ্ছে না? এই সময়টা যদি কেউ কিনতে পারতো তাহলে মনে হয় কেউ ফুলাও কোরমা দিয়া ভাত খাইতো না, সবাই খালি সময়ের সময় বাড়াইবার ট্যাবলেট খাইতো কিনে কিনে। যারে ভাই, আপনি সব টাকা দিয়া শুধু ট্যাবলেট কেনেন প্রত্যেক দিন, আরে ভাই একটা ট্যাবলেট খাইলে এক বছর হায়াত বাড়ে, তাহলে এই ট্যাবলেট খাইমো না কি খাইমো? খাইমো পরে আগে হায়াতটা বাড়াই, কি বলেন? কিন্তু বাড়াইবার কোনো সিস্টেম আছে? সময় হায়াত বাড়াইবার কোনো সিস্টেম আছে? কোনো সিস্টেম নাই। আমাদের সময় চলে যায় আশ্চর্য মলম বিক্রি করা এই তামসা দেখতে দেখতে, ইউটিউব আর ফেসবুক আর টিকটক দেখতে দেখতে আমাদের সময় চলে যায়। এমনকি আমরা যারা ইমানদার মুসলমান মনে করি যে এগুলো থেকে দূরে থাকবো, মোবাইল ধরবো না, টিকটক দেখবো না, ফেসবুক দেখবো না, ইউটিউব দেখবো না, কিন্তু একজন ইমানদার মুসলমান, সচেতন মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে তার দেশ এবং আন্তর্জাতিক খোঁজখবর রাখা দরকার আছে না নাই? এই নিয়তে ইমাম সাহেব সংবাদটা দেখার জন্য মোবাইলে ঢুকলো। তার নিয়ত মাত্র 5 মিনিট, 5 মিনিটে আমি দেশের খবরটা দেখব, বিশ্বের খবরটা একটু দেখব। কিন্তু এই 5 মিনিটের নিয়তে ঢুকার পরে কোন সময় যে ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে তার কোনো খবর নাই। বলেন ঠিক কিনা? কারণ এই সময় আমরা সময়ের চাকাকে আটকাইতে পারতেছি না। এই জন্য আল্লাহ পাক বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষেরাই ক্ষতির মধ্যে আছে। তবে চারটা কর্মসূচি যার মধ্যে পাওয়া যাবে তারা ক্ষতির মধ্যে নয়।
আল্লাহ পাক আমাদের এই খাসারাত থেকে খুসর, এই খুসুর শব্দটা কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় ব্যবহার হয়েছে। খুসুর অর্থ হচ্ছে আরবিতে দুইটা আরেকটা শব্দ আছে নোকসান। নোকসান আমরা বাংলাতে যেটা বলি লোকসান। আপনি যদি ব্যবসা করেন, এই ব্যবসার মধ্যে 50,000 টাকা পুঁজি খাটাইলেন, পুঁজি খাটানোর পরে আপনার যেই পণ্য আপনি কিনে আনছেন বিক্রি করার পরে দেখা গেল এক টাকাও লাভ হয় নাই। এখন আপনি এটাকে কি বলবেন? বলবেন এটা লস হয়েছে, মানে নোকসান হয়েছে, লোকসান হয়েছে, দেউলিয়া হয় নাই। কিন্তু আরেকজনে 50,000 টাকা ব্যবসা করছে, দিন শেষে দেখা যায় তার লাভ তো হয়ই নাই, 50,000 পুঁজি সহ চলে গেছে। এরকম ব্যবসা আছে না নাই? পুঁজি শুদ্ধ চলে গেছে, আমও গেছে, সালাও গেছে। ওইটাকে বলা হয় দেউলিয়া, আরবিতে বলা হয় খুসর, আরবিতে বলা হয় খুসর। আল্লাহ পাক যে বলছেন সমস্ত মানুষেরা ক্ষতির মধ্যে আছে, এই ক্ষতি এটা সামান্য ক্ষতি নয়, এই ক্ষতি সামান্য নোকসান নয়, লোকসান নয়, এটা মারাত্মক ক্ষতি। যদি মানুষেরা দুনিয়ার এই হায়াতের জিন্দিগির পুঁজি খাটাইতে গিয়া সে ক্ষতির মধ্যে পড়ে যায়, আর কোনো